সুমাইয়া, দুলা ভাই, আপনারা দাঁড়িয়ে আছেন কেন? খেতে বসুন।
না ভাই, তুমি খাও, খেয়ে অফিসে যাও, আমরা পরে খেয়ে নেব।
আচ্ছা ঠিক আছে, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি তাহলে চলে যাচ্ছি, তোমরা সবাই খেয়ে নিও।
আয় মা, খাই।
এই দাঁড়াও, এখনই কেন খাবে? অনেক কাজ পড়ে আছে, আগে ওগুলো শেষ করবে তারপরে খাবে।
বোন, আগে খেয়ে তারপরে কাজ করি। চল মা, খেতে বস।
এই কি ব্যাপার, তোকে প্রত্যেকদিন বলে দেওয়া লাগবে নাকি ফ্লোরে গিয়ে বসতে? তুই চেয়ারে বসতে আসছিস কেন? যা ফ্লোরে গিয়ে বসে খা।
এই তুমি ওর প্লেটে মাংস উঠালে কেন? ইস, কেনার মরদ নাই, আবার খাওয়ার কত শখ, শালা বাড়িতে পড়ে আছো, লজ্জা করে না?
আরে ভাবি, এদের মতো মানুষের কেনার মরদ আসবে কোথা থেকে? এরা তো পরের ঘাড়ে বসে খায়, এদের কি কোনো লজ্জা শরম আছে নাকি?
লজ্জা শরম আসবে কোত্থেকে? এরা তো গরিব কাঙাল, এদের আবার লজ্জা শরম কিসের?
মামি, আপনি এভাবে কেন বলছেন?
এভাবে বলবো না তো কিভাবে বলবো? আবার এই কথা আমার কাছে জিজ্ঞাসা করছিস, লজ্জা করে না?
একদম ঠিক কথা বলেছিস। এই তোদের কি লজ্জা শরম একদম নেই? অন্যের ঘাড়ে বসে বসে খাচ্ছিস।
আহা পাখি, খাওয়ার সময় কাউকে এভাবে বলতে হয় না।
তাই এদের সাথে ভালো আচরণ করলে এরা মাথায় উঠে নাচবে। তাছাড়া আপনি শুনেছেন নাকি বাড়ির মালিকেরা যা খায় বাড়ির কাজের লোকেরাও কি তাই খায়? এদের সাথে এত খারাপ আচরণ করি তারপরও বাড়ি থেকে যায় না। আরে আমি হয়তো কবেই চলে যেতাম।
এই, একদম কথা বলবে না। Alamin বাবাজি তো ঠিক কথা বলেছে, ও তো কোনো উল্টোপাল্টা কথা বলেনি।
হ্যাঁ মা, আমি যা বলি একদম উচিত কথা বলি, একদম মুখের উপরে বলে দেই। আমার ভাই দিনরাত কঠোর পরিশ্রম করে কাজ করবে, ইনকাম করবে, আর এরা বসে বসে খাবে ফকিরের বাচ্চারা। হেই, হুট করে তুই যে তোর মেয়ের প্লেটে একটা মাংস নিলি, তুই কি জানিস এই মাংস কিনতে গেলে টাকা লাগে, আর টাকা উপার্জন করতে কতটা কষ্ট হয়? ও তুই কি করে কষ্টের মর্ম বুঝবি? কারণ তুই তো শালার বাড়িতে থাকিস, নিজের তো বাড়ি বলতে কোনো কিছু নেই, শালার ঘাড়ের উপর বসে বসে খাস। একটা জিনিস আমার মাথায় আসে না, আমার বাবা মা যে কি দেখে তোকে সুমির সাথে বিয়ে দিয়েছিল, কোথা থেকে হুট করে ধরে এনে সুমির সাথে বিয়ে দিয়ে দিল, যার চাল নেই, চুলা নেই, জাতপাতের ঠিক নেই, মাও নেই, সুমিও নেই, কাকে যে আমি কি বলবো?
ছোট ভাই একদম ঠিক কথা বলেছো, ওকে দেখলেই আমার কেমন যেন লাগে, ওর জন্যই সুমির মৃত্যু হয়েছে, কুফা একটা।
চল মা, খেতে হবে না, আজ মনে হয় আমাদের কপালে খাবার নেই।
আচ্ছা, ওদেরকে একটু খেতেও দিলে না, ওরা তো আর ফ্রিতে খায় না, ওরা তো এই বাড়িতে কাজ করে খায়।
একদম কথা বলবে না, নাও চুপচাপ খেয়ে নাও, যত সব আধিক্যতা।
কি হয়েছে বাবা? কি হয়েছে তোমার? তুমি মন খারাপ করে বসে আছো কেন?
না রে মা, এমনি সারাদিন অনেক কষ্ট করেছি তো তাই বসে আছি। তোর ঘর মোছা হয়েছে?
হ্যাঁ বাবা হয়েছে। আমি জানি তোমার কি হয়েছে। সকালে ছোট মামা আর মামি তোমার সাথে যে ব্যবহারটা করেছে ওটা তুমি নিতে পারোনি বাবা। আচ্ছা বাবা, সামান্য খাবারের জন্য কি মানুষ মানুষের সাথে এরকম ব্যবহার করতে পারে বাবা? আমরা কি মানুষ না?
মা রে, কি করবো বল, হাজারো কষ্টের মধ্যে শুধুমাত্র তোর মায়ের স্মৃতির জন্য এই বাড়িতে পড়ে থাকি। মাঝে মাঝে মনে হয় সব কষ্ট বুকে চেপে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাই, কিন্তু তখন তোর মায়ের কথা মনে পড়ে, কোথাও যেতে পারি না।
বাবা, আমি মাকে কোনোদিন দেখিনি, শুধু তোমার মুখ থেকে শুনেছি মায়ের কথা। বাবা, মা যেহেতু বেঁচে নেই, তাহলে আমরা এখানে কেন পড়ে আছি বাবা? চলো আমরা দূরে কোথাও চলে যাই।
মারে, আমি জানি আমার থেকে দ্বিগুণ কষ্ট তোর হচ্ছে, কারণ কোনো সন্তানই চায় না তার সামনে তার বাবা অপমানিত হোক, লাঞ্ছিত হোক। আমি জানি তুই তোর মনের মধ্যে কতটা কষ্ট চেপে রেখে কথাগুলো বলছিস, কিন্তু কি করব বল, সবই যে নিয়তির খেলা।
বাবা, আমি এত কিছু বুঝি না। বাবা, তোমার কষ্ট আমার আর সহ্য হয় না বাবা। প্লিজ বাবা, তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো বাবা, আমি আর এখানে থাকতে চাই না।
শোন মা, তুই যখন অনেক ছোট তখন তোর মা মারা যায়। শুধুমাত্র তোর ভবিষ্যতের কথা চিন্তা করে হাজার কষ্ট সহ্য করে আমি এই বাড়িতে পড়ে আছি। কেন জানিস? তোর মা মারা যাওয়ার সময় আমাকে বলেছিল, আমি যত কষ্টই পাই না কেন তোকে যেন তোর মামার বাড়িতে রাখি। আর তোকে আমি কোথায় রাখতাম? আমার তো চাল চুলো বলে কিছুই নেই।
বাবা, দরকার হলে আমরা গাছতলায় গিয়ে থাকবো বাবা, তবু আমি এখানে থাকতে চাই না বাবা।
যার সুখের জন্য হাড়ভাঙা পরিশ্রম করছি, এই বাড়িতে থেকে অপমান সহ্য করছি, সেই যখন সুখে নেই তাহলে এই বাড়িতে থেকে কি লাভ? চল মা, তোকে আমি দূরে কোথাও নিয়ে যাবো, চল।
আমার খুব ভয় লাগছে, যদি কোনো ঝামেলা হয়ে যায়।
আরে ভাবি, এখানে ঝামেলার কি আছে? বিষয়টা একেবারে নর্মাল। তুমি শুধু জুসের গ্লাসে করে বিষটা মিশিয়ে রাখবে, ভাইয়া অফিস থেকে এসে বলবে আমাকে এক গ্লাস পানি দাও, ক্লান্ত শরীর নিয়ে বসে থাকবে, শুধু জুসের গ্লাসটা ধরিয়ে দিবে, ভাইয়া খাবে, ক্লিয়ার। এত প্যারা নেওয়ার কি আছে? তারপর
তারপর আমি বলছি, কথা অনুযায়ী সকল সম্পত্তির অর্ধেক মালিক Alamin বাবাজি আর অর্ধেক মালিক আমি আর আমার মেয়ে। তারপর আমার মেয়েটাকে ভালো ছেলে দেখে একটা বিয়ে করিয়ে দেব।
কিন্তু মা।
কোনো কিন্তু না, আপনি তো জানেন Kamrul ভাই ওদের কত ভালোবাসে। দুদিন পর কিন্তু জমি জমার ভাগ বসাতে চাইবে, তখন কিন্তু মাছ না পেয়ে ছিপে কামড়ানো ছাড়া কোনো উপায় থাকবে না।
বাবা, ওরা কি মামাকে মেরে ফেলতো?
চুপ কর, চুপ। এখন বুঝতে পারছি কেন ওরা আমাদেরকে সহ্য করতে পারে না। আমাদেরকে বাড়ি থেকে তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছে। তোর মামাকে ওরা মেরে ফেলবে, তারপরে সমস্ত সম্পত্তি ওদের নামে করে নেবে। কিন্তু আমি বেঁচে থাকতে হতে দেবো না। মা, আমরা যদি এই বাড়ি ছেড়ে চলে যাই তাহলে বুঝতেই পারছিস কি অবস্থা হবে।
হ্যাঁ বাবা, আমি এখন সবকিছু বুঝতে পেরেছি। না, আমরা এ বাড়ি ছেড়ে কোথাও যাব না বাবা, যেভাবেই হোক না কেন আমাদের মামাকে বাঁচাতে হবে আর মামার সকল সম্পত্তি রক্ষা করতে হবে। তাড়াতাড়ি চলো।
হ্যাঁ দাঁড়া, কি ব্যাপার, তোরা এখানে কেন? আর তোর হাতে ব্যাগ কেন?
ব্যাগ না মানে ইয়ে।
কি ইয়ে মানে মানে করছিস? তার মানে এতক্ষণ আমরা যা বলেছি তোরা সব লুকিয়ে লুকিয়ে শুনছিলি?
হ্যাঁ, আমি সবকিছু শুনেছি আর আমি জানি তোমরা কি করতে চাইছো, কিন্তু আমি বেঁচে থাকতে সেটা কখনোই করতে পারবে না।
শোন, আমরা কি করতে চাচ্ছি আর কি করব সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। তবে শোন, এই কথাগুলো যেন Kamrul এর কানে না যায়। যদি যায় তাহলে তোকে আর তোর মেয়েকে একেবারে শেষ করে দেব।
না না না, আমরা কিছু শুনি, আমরা কিছু শুনিনি, হ্যাঁ আমরা কিছু শুনি, তাড়াতাড়ি চল, আমরা কিছু শুনি।
আমি আগেই বলেছিলাম, এখন আমার খুব ভয় করছে। কি হবে এখন?
আরে ভাবি, এই বিষয়গুলো নিয়ে এত ভয় পেলে সফলতা আসে না। যা করতে হয় মাথা ঠান্ডা করে করতে হবে। আমাদের এই প্ল্যানিংটা মিস হয়ে গেল, এখন যেটা করতে হবে খুব ভেবেচিন্তে করতে হবে। আচ্ছা, আমরা সবাই মিলে একটু কুল হই, কি করতে হবে পরবর্তী স্টেপটা ওটা আমি দেখছি। এই সবাই এখন চলো।
মা, একটু চা দিতে বলতো।
হ্যাঁ মা, দাঁড়াও বলছি। এই সুমাইয়া, সুমাইয়া, সুমাইয়া কোথায় তোরা? সুমাইয়া,
কি হয়েছে বোন, আমাদেরকে ডেকেছো?
হ্যাঁ ডেকেছি। এত ডাকাডাকি করা লাগে কেন? কোথায় ছিলে তোমরা?
মামি, আমি আর বাবা একটু ছাদে বসেছিলাম।
সারাদিন বসে থাকলে হবে? যা আমাদের জন্য চা বানিয়ে নিয়ে আয়।
যাচ্ছি বোন যাচ্ছি। মাসুমিয়া তুই এখানে থাক, আমি চা বানিয়ে নিয়ে আসছি।
এই তোর মেয়ে কেন বসে থাকবে? হ্যাঁ, আমাদের জন্য কি একটা একটা করে চা আনবে নাকি? তুই আর তোর মেয়ে গিয়ে একসঙ্গে সব চা নিয়ে আয়, যা এখান থেকে।
ঠিক আছে যাচ্ছি। মা চল।
কি ব্যাপার, দুলাভাই আর সুমায়া চা বানিয়ে নিয়ে আসলো কেন? তোমার কি হয়েছে?
মানে আমি যাচ্ছিলাম চা বানাতে, কিন্তু দুলাভাই বলল যে মেহমানরা এসেছে, ওদের একটু সময় দিতে, তাই দুলাভাই নিজেই গেল চা বানাতে।
দুলাভাই, সুমাইয়া, মিথিলা যা বলছে তাকে সত্য নাকি অন্য কোনো ব্যাপার? কি হলো, কথা বলো।
না Kamrul, বোন আমাদেরকে বলেনি, আমরা নিজেরাই চা বানাতে গিয়েছিলাম।
হ্যাঁ বাবা, আর মামা, মামি আমাদেরকে কিছু বলেনি। আমি জোর করে বাবাকে চা বানাতে নিয়ে গিয়েছিলাম। আর তাছাড়া আমি তো বড় হচ্ছি না, এখন যদি কিছু না করি তাহলে শ্বশুর বাড়িতে গিয়ে কি করব?
না মা, সংসারের কাজ শেখার জন্য তুমি পরে অনেক সময় পাবে, এখন তোমার পড়াশোনা করার বয়স। তাছাড়া আমি আমাদের স্কুলে কথা বলেছি, তুমি খুব তাড়াতাড়ি আমাদের স্কুলে ভর্তি হবে। দুলাভাই, আপনাকে আমার অফিসের চাকরির যে কথা বলেছিলাম সেটা নিয়ে কি ভাবলেন?
না মানে Kamrul.
না দুলাভাই, আমি আর কোনো কথা শুনতে চাই না। আপনি আগামী সপ্তাহে আমার অফিসে জয়েন করবেন। অনেক আগে আপনার জয়েন হওয়ার কথা ছিল, কিন্তু কাগজপত্রিতে ঝামেলা থাকার কারণে আপনি জয়েন হতে পারেননি। যাই হোক, টাকাগুলো রাখুন। আসলে আমি তো অফিসের কাজে ব্যস্ত থাকি, সবসময় আপনাদের খেয়ালও রাখতে পারি না। এই টাকাটা দিয়ে আপনারা ভালো কিছু জামা কাপড় কিনে নেবেন।
বাহ, শালা দুলা ভাইয়ের কি মিল, দেখলে মনটা একেবারে ভরে যায়। কিন্তু কিছু মানুষ আছে তাদের এগুলো ভালো লাগে না, সহ্যও হয় না। যাই হোক, নামাজের সময় হয়ে গেছে, এখন আমি চা খাবো না, আমি আসি।
Alamin বাবাজি, বুঝতেই তো পারছো পরিবেশটা কেমন যেন অন্যদিকে যাচ্ছে। যা করার আমাদের তাড়াতাড়ি করতে হবে। তোমার ভাই যা শুরু করেছে তাতে মনে হচ্ছে সাপের সবলটা আমাদেরই খেতে হবে।
হ্যাঁ, মাইমা একদম ঠিক কথা বলেছে। ভাইয়া দিন দিন দুধকলা দিয়ে কালসাপ পুষছে। একটা কথা মনে রেখো, পরগাছা কিন্তু গাছেই জন্ম নেই, এদের ধর্মই হচ্ছে অন্যের কাছে বংশ বিস্তার করা। আশা করি কি বলছি বুঝতে পেরেছো।
হ্যাঁ বুঝতে পেরেছি, তুমি এবং তোমরা যা যা বলছো আমি সব কিছু বুঝতে পেরেছি। ভাইয়া দিন দিন যা শুরু করেছে তাতে মনে হচ্ছে ওই কালসাপ দুটোই ভবিষ্যৎ আমাদের সব কিছুর মালিক।
এই কালসাপ দুটোকে বাড়ি থেকে আমি আগেই বের করছি, তারপর ওদেরকে ডেকে এনে।
কি করলি তুই এটা? জিনিসপত্রের দাম জানিস? গ্লাসটা ভেঙে দিলি।
মামি, আমার ভুল হয়ে গিয়েছে, আমি পরিষ্কার করতে গিয়ে আমার হাত থেকে পড়ে গিয়েছে মামি।
এই তুই চুপ থাক, তোদের মতো কাজের লোকেরা শুধু ক্ষতিই করতে জানে। মামার বাড়ি পড়ে পড়ে খাবি আর ঘুমাবি, একটা কাজও তুই ঠিক মতো করতে পারিস না। তোকে আজকে মেরেই ফেলবো।
মামি, আমাকে আর মেরো না, আমার খুব ব্যথা লেগেছে।
চুপ কর, তোকে না কতবার শিখিয়েছি কিভাবে কাজ করতে হয়, তারপরে এত বড় ভুল হয় কি করে?
বোন, আমার মেয়েটাকে আর মেরো না, ও তো ছোট মানুষ, ও ভুল করে ফেলেছে, ও তো ইচ্ছা করে করেনি।
এই তুমি চুপ করো, খাওয়ার ঘুমানোর সময় তো কোনো ভুল হয় না, আজকে ওর কোনো ক্ষমা নাই।
বোন, গ্লাসের দামটা আমি দিয়ে দেবো, কিন্তু ওকে আর মেরো না, আমার বুকটা ফেটে যাচ্ছে।
তোমার মেয়ে যদি আর একবার এমন ভুল করে তাহলে কিন্তু দুজনকেই বাড়ি থেকে বের করে দেবো, কথাটা যেন মাথায় থাকে।
ঠিক আছে বোন, আর এমন হবে না। চল মা, এই বাড়িতে আর এক মুহূর্ত না, অনেক সহ্য করেছি, আর না, চল।
না বাবা, এই বাড়ি থেকে কোথাও যাব না আমরা। সামনে যে মামার অনেক বিপদ, মামাকে আমাদের বাঁচাতে হবে বাবা।
তুই কি মানুষ? এত কষ্ট সহ্য করার পরও তারপরও বলছিস এই বাড়িতে তুই থাকবি?
কি করব বাবা, তুমি আর মামা ছাড়া তো আমার আর পৃথিবীতে কেউ নেই বাবা।
কি ব্যাপার দোলা ভাই, সবাইকে দেখতে পাচ্ছি, সুমাইয়া কোথায়?
না মানে ও আছে, তোমরা সবাই খাও, আমি তোমাদের জন্য খাবার নিয়ে আসি।
দাঁড়ান দোলা ভাই, খাবার খাবো তাতে সমস্যা নেই, তার আগে বলুন তো সুমাইয়া কোথায়?
আসলে সুমা একটু অসুস্থ তো, পরে খাবে।
কেন, কি হয়েছে ওর? আচ্ছা ঠিক আছে, আপনি সবাইকে খাবার দিন, আমি দেখে আসি ওর কি হয়েছে।
মা, এই যে চোরের বাচ্চারা।
মামি, আমার ব্যথা লাগছে তো, মামি ছাড়ো।
আরে দাঁড়িয়ে আছিস কেন? চোরের বাচ্চা চোর, যা মেরে ওর হাড্ডি গুড্ডি ভেঙে দে।
বল, তুই আমার মায়ের ঘরে কিসের জন্য গেছিলি বল?
বিশ্বাস করো মামি, নানু, আমি কিছু করিনি।
তুই কিছু করিসনি? কিছু করিসনি? করিসনি? কিছু করিসনি? বল কেন গেছিলি বল?
কি ব্যাপার, আপনারা আমার মেয়েকে এভাবে মারছেন কেন?
মারছি কেন বুঝতে পারছিস না? তোর মেয়ে আমার ঘরের থেকে টাকা চুরি করেছে।
অসম্ভব, আমার মেয়ে কখনো চুরি করতে পারে না। আপনারা শুধু শুধু মিথ্যা কথা বলছেন।
আমরা কেন শুধু শুধু মিথ্যা কথা বলতে যাব? মা একদম ঠিক কথা বলেছে, তোমার মেয়ে মায়ের ঘর থেকে টাকা চুরি করেছে।
বোন, মুখ সামলে কথা বলো। কেন শুধু শুধু আমার মেয়েকে চোরের অপবাদ দিচ্ছ? একে তো আমার উপরে ইচ্ছা মতো নির্যাতন করো, এখন আবার চোরের অপবাদও দিচ্ছ।
কি ব্যাপার, কি হয়েছে? তোমরা এদের সঙ্গে এমন ব্যবহার কেন করছো?
বাবা আর বলো না, যাদেরকে তুমি এত ভালো জানতে, যাদের পক্ষ নিয়ে এত কথা বলতে, সেই সুমাইয়াই আজকে মায়ের ঘর থেকে টাকা চুরি করেছে।
কি তোর এত বড় সাহস, তুই মা মার ঘরে যে টাকা চুরি করেছিস? তুই এই বাড়িতে থাকিস, এই বাড়িতে খাস, আবার এই বাড়িতে টাকা চুরি করেছিস?
তুমি কাদের কি বলছো? এদের কোনো ধর্ম আছে নাকি? এরা যে প্লেটে খায় সেই প্লেট ফুটা করতে চায়। আচ্ছা, এখনো আপনারা কেন ওদের বাড়িতে রেখেছেন? বের করে দিন।
দেখুন, আপনাদের কোথাও ভুল হচ্ছে। আমার মেয়ে এরকম না, আমার মেয়ে চুরি করতে পারে না। আপনারা আপনাদের ঘরটা খুঁজে দেখুন, আশা করি টাকাটা পেয়ে যাবেন।
চোর কখনো চুরি করে স্বীকার করে যে আমি চুরি করেছি? আমি ভালো করে খুঁজে দেখেছি, টাকাটা কোথাও নেই। আজকের একটা ভিত করেই ছাড়বো। মা ফোনটা দাও তো। হ্যালো Kamrul, কোথায় তুমি? তাড়াতাড়ি বাসায় আসো তো, একটা ঝামেলা হয়েছে এখানে।
কি ব্যাপার, এত ইমার্জেন্সি ফোন করে আসতে বললে কি হয়েছে? আর সুমায়া কান্না করছে কেন?
তোমার বোন জামাইয়ের মেয়ে আমার মায়ের ব্যাগ থেকে টাকা চুরি করেছে। আগে এর বিচার করবে, তারপর বলছি ও কেন কান্না করেছে।
মিথিলা, তুমি এসব কি বলছো? তোমার কি মাথা ঠিক আছে? আরে সুমায়া তো এই ধরনের কাজ করতে পারে না।
আচ্ছা আমি একটা কথা বললে তুমি সেই কথাটাকে পাত্তা দাও না কেন বলো তো? এখানে তো সবাই আছে, সবাইকে জিজ্ঞাসা করে দেখো।
না থাক, কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না। কত টাকা চুরি হয়েছে?
কত আর হবে, 10,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, 10,000 টাকা আমি দিয়ে দিচ্ছি। সামান্য 10,000 টাকার জন্য এভাবে বাচ্চা মেয়েটাকে বকাঝকা করবে নাকি? মা আমার মেয়েটা আমার কিভাবে কান্না করছে। হ্যাঁ না
মা টাকাটা নাও তো। এবার হয়েছে, টাকাটা তো উদ্ধার করে দিলাম নাকি?
বাবাজি, এটা কি ঠিক? টাকাটা না হয় তুমিই দিয়ে দিলে, কিন্তু এই যে চোর, চোর তো চোরই থেকে যাবে। শোনো বাবাজি, চোরকে বেশি প্রশ্রয় দিও না, প্রশ্রয় দিলে ওরা কিন্তু আরো মাথায় উঠবে। তার থেকে এক কাজ করো না, এই চোরকে বাড়ি থেকে বের করে দাও।
হ্যাঁ মা, তুমি একদম ঠিক কথা বলেছো।
মা আপনি চুপ করুন তো। এই বাড়িটা আমার, এই বাড়িতে সবকিছু আমার টাকায় হয়, তাই আমি নির্ধারণ করবো এই বাড়িতে কে থাকবে আর কে থাকবে না। যান আপনার যার যার কাজে যান। দুলা ভাই আসুন, ভিতরে আসুন।
এবার কি হবে মা? ওদের তো কোনোভাবে বাড়ি থেকে বের করতে পারছি না।
ব্যাপারটা কেমন হয়ে গেল বলো তো?
মা এত চিন্তা করবেন না, আরে আমি আসি তো ভাবি, উত্তেজিত হবেন না, আমি সব কিছু আস্তে আস্তে ঠিক করে দিব। আমার মনে হয় আরো কিছুদিন ওদেরকে এই বাড়িতে রাখতে হবে। ওই যে একটা কথা আছে না, ঝোপ বুঝে কোপ আর সিজন বুঝে ব্যবসা, বাকিটা আমার উপর ছেড়ে দিন না, সব কিছু আমি সেটেল করে দিব। এখন চলুন।
কি ব্যাপার, ওরা নিচে বসে খাবার খাচ্ছে কেন?
তুমি ওদের জন্য আমার গায়ে হাত তুললে?
চুপ, একদম চুপ। ওরা কেন নিচে বসে খাবার খাবে? হ্যাঁ, তোমাকে আমি কতবার বলেছি যে ওদেরকে দিয়ে বাড়ির কোনো কাজ করাবে না, ওদেরকে কখনো অবহেলা করবে না, তারপরে ওরা নিচে বসে কেন খাবার খাচ্ছে?
ওরা ওখানে বসে খাওয়ার যোগ্য, তাই ওদেরকে ওখানে বসে খেতে দিয়েছি। আমি একটা জিনিস বুঝলাম না, ও তোমার সৎ বোনের হাজবেন্ড, তোমার কেন ওকে কিছু বললে এতটা লাগে?
মিথিলা, মুখ সামনে কথা বলো। কি সৎ বোন? হ্যাঁ, আমার কাছে সৎ আর আপন বলে কিছু নয়, বোন তো বোনই। এই দুটো মানুষকে দিনের পর দিন অমানবিক নির্যাতন করেছো, অবহেলা করেছো, এমনকি আমাকেও মারার প্ল্যান করেছো। কি মনে করেছো আমি কিছুই বুঝতে পারবো না? আমি ওই দিন সবকিছু বুঝে গিয়েছিলাম যেদিন সুমাইয়ের জ্বর এসেছিল। কিরে মা, হঠাৎ জ্বর আসলো কেন? ঠান্ডা লেগেছে নাকি? কি হলো, কথা বলছিস না কেন? দেখি। আরে তোর মাথায় কি হয়েছে? সত্যি করে বল, না হলে কিন্তু তুই আমার মরামুখ দেখবি।
না মামা, এভাবে কথা বলো না। তুমি আর বাবা ছাড়া আমার কে আছে বলো তো?
তাহলে সত্যি করে বল কি হয়েছে?
মামা, তুমি জানো এই বাড়িতে কেউ তোমার ভালো চায় না। তুমি অফিসে যাওয়ার পর।
কিন্তু ছোট ভাই, আমার খুব ভয় লাগছে, যদি কোনো ঝামেলা হয়ে যায়।
আরে ভাবি, এখানে ঝামেলার কি আছে? বিষয়টা একেবারে নর্মাল। তুমি শুধু জুসের গ্লাসে করে বিষটা মিশিয়ে রাখবে, ভাইয়া অফিস থেকে এসে বলবে আমাকে এক গ্লাস পানি দাও, ক্লান্ত শরীর নিয়ে বসে থাকবে, শুধু জুসের গ্লাসটা ধরিয়ে দিবে, ভাইয়া খাবে, ক্লিয়ার। এত প্যারা নেওয়ার কি আছে? তারপর
তারপর আমি বলছি, কথা অনুযায়ী সকল সম্পত্তির অর্ধেক মালিক Alamin বাবাজি আর অর্ধেক মালিক আমি আর আমার মেয়ে।
সেদিনের পরে আমি সব কিছু বুঝতে পেরেছিলাম যে তোমরা কি কারণে কি করতে চাচ্ছ। দুলাভাই, আপনি তো সব কিছু জানতেন, তাহলে আমাকে কিছু বলেননি কেন?
ভাই Kamrul, তোমার বোনকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, সেজন্য তাকে অনেক কথা শুনতে হয়েছিল। সে মারা যাওয়ার আগে আমাকে বলে গিয়েছিল আমার মেয়ে আর তার নানু বাড়ির সবার সাথে যেন হাজারো কষ্টের মাঝেও মিলেমিশে থাকি। তাই আমি শত কষ্ট আর নির্যাতনের কথা ভুলে গিয়েও শুধুমাত্র তার মায়ের স্মৃতির কথা চিন্তা করে আমি এখানে থেকে গেছি। আমি মনে করতাম একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু কিছুই ঠিক হয়নি। রক্ত মাংস গড়া মানুষ তো, তাই নির্যাতন আর সহ্য করতে পারিনি। ভেবেছিলাম এই বাড়ি ছেড়ে চলে যাব, যাওয়ার জন্য প্রস্তুত হয়েছিলাম, কিন্তু সেদিন জানতে পারলাম যে এই বাড়ির সবাই তোমাকে মেরে ফেলতে চায়, মেরে তোমার সমস্ত সম্পত্তি নিজেরা নিয়ে নিতে চায়। এটা শোনার পরে আমি আর যেতে পারিনি।
হ্যাঁ মামা, আমি আমার মাকে কোনোদিন দেখিনি, বাবার মুখে মায়ের কথা শুনেছি। তখন আমার মন খুব খারাপ হতো। তখন আমার বাবা বলতো, মন খারাপ করিস না মা, তোর বড় মামিকে তোর মায়ের মতো দেখবি, বড় মামির সব কথা মেনে চলবি, একদিন দেখবি তোর বড় মামি তোকে তোর মায়ের আদর দেবে। মায়ের আদর তো দূরের কথা, এইবারের কাজের লোকের থেকেও নিকৃষ্টভাবে ব্যবহার করেছে আমাদের সাথে। তবুও এত কষ্টের পরে এই বাড়িতে কেন পড়াচ্ছি জানো মামা? কারণ এই বাড়িতে তুমি ছাড়া আমাদের আর কেউ ভালোবাসে না মামা। জানো আমি প্রতিটা মুহূর্তে তোমার ভিতর আমার মাকে কল্পনা করতাম। আমি সবাইকে আমার নিজের করে নিয়েছিলাম। আমি ভাবতাম আজ আমার সাথে খারাপ ব্যবহার করছো, কাল হয়তো আমাকে নিজের বুকে টেনে নেবে। কিন্তু মামি, আমি এটা ভুলেই গিয়েছিলাম যে পেটেরটা আর পিঠেরটা কখনো এক হতে পারে না মামি। মাঝে মাঝে আমার খুব কষ্ট লাগে মামি। তখন আমি ভাবি, হে আল্লাহ, তুমি আমাকে কেন মা ছাড়া এই দুনিয়াতে পাঠালে? মা, তুমি কি দেখতে পারছো না তোমার মেয়ে কতটা কষ্টে আছে? মা, তুমি আমাকে একা ফেলে কেন চলে গেলে? মা, তুমি আমাকে একা ফেলে কেন চলে গেলে? আমি বাবাকে অনেকবার বলেছি, বাবা চলো আমরা এখান থেকে দাদু বাড়িতে চলে যাই। কিন্তু আমার বাবা আমাকে বলেছে, দাদু বাড়িতে গিয়ে তোকে আমি কোথায় নিয়ে রাখবো মা, আমাদের তো চাল চলো কিছুই নেই, যত কষ্টই হোক না কেন আমাদের এইখানেই থাকতে হবে।
থাক মা, তুই আর কান্না করিস না। তোর বাবা আসলে ঠিকই বলে যে তোদের চালচুলো নেই। তোদের চালচুলো কেন নেই জানিস?
Kamrul থাক।
না দুলা ভাই, আজকে আমাকে বলতেই হবে। তোমরাও শুনে রাখো অমানুষের দল। আরে টাকার জন্য আমার চাকরি হচ্ছিল না। এই যে মানুষটা, যে মানুষটাকে দিনের পর দিন নির্যাতন করেছে, বাড়ির কাজের লোক বানিয়ে রেখেছো, সেই মানুষটা নিজের শেষ সম্বলটুকু বিক্রি করে আমাকে টাকা দিয়েছিল, যার জন্য সে হাজারো কষ্ট সহ্য করে এই বাড়িতে পড়ে আছে। কেন জানো? কারণ তার তো যার কোনো জায়গা নেই। যে মানুষটা এত ত্যাগ স্বীকার করেছে, সেই মানুষটাকে তোমরা এত অবহেলা করেছো। ছি Alamin, ছি। তোকে নিয়ে কোনো কথা বলার ভাষা আমি খুঁজে পাচ্ছি না। আরে তুই আমার আপন ভাই হয়ে সম্পত্তি নেশায় আমাকে মারার প্ল্যান করেছিস। এখন আমি সব কিছু বুঝতে পারছি। এখন আমার কাছে সব কিছু পানির মতো ক্লিয়ার, যে বাড়িতে কে আমাকে কতটা ভালোবাসে।
বাহ, শখ করে এসেছিলাম জামাই বাড়ি বেড়াতে, কিন্তু আমার মেয়ে আর আমার স্ত্রীর ব্যবহার যে এমন, এটা আমি আগে বুঝতে পারিনি। সামান্য একটু সম্পত্তির জন্য মানুষ যে মানুষের সাথে এমন করতে পারে, এটা তোমাদের না দেখলে আমি বিশ্বাস করতে পারতাম না। সোনার ডিম পাড়া হাঁসকে তোমরা একেবারেই মেরে ফেলতে চেয়েছিলে। তোমাদের মতো বোকায় পৃথিবীতে আর একটিও নেই। তোমাদেরকে পুলিশে ধরিয়ে দিলে এটা কম হবে। যাই হোক, আজ থেকে মনে করব আমার কোনো মেয়ে নেই, আমার কোনো স্ত্রী নেই।
বাবা, আমি ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও। Kamrul, তুমিও প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ওগো, আমিও অনেক বড় অন্যায় করে ফেলেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও।
চুপ করো মানুষের দল, তোমাদের মতো অমানুষের সঙ্গে আমি কথা বলতে চাই না। আমি এই মুহূর্তে এই বাড়ি থেকে চলে যাচ্ছি।
বাবা Kamrul, Dipto, নানু ভাই সময়কে নিয়ে আমাদের বাড়িতে বেড়াতে চেও। আমি আর কোনোদিন এই বাড়িতে বেড়াতে আসবো না।
না তালই, আপনি কোথাও যাবেন না। আমি Kamrul সহ তার পরিবারের সবাইকে অনেক বেশি ভালোবাসি। এখন তো দেখছি আমাদের জন্য সব সমস্যা তৈরি হচ্ছে। ভাই Kamrul, আমি এতদিন অপেক্ষা করেছিলাম যে এই সত্যটা তুমি জানতে পারবে, আজ তুমি সব কিছু জেনেও গেলে। এখন আর আমাদের এই বাড়িতে কোনো প্রয়োজন নেই, আমরা চলে যাচ্ছি। মা, তোর এই কপাল পোড়া বাবার সাথে দুঃখ কষ্ট সহ্য করে থাকতে পারবি না?
হ্যাঁ বাবা, আমি অবশ্যই পারবো। মামা, তুমি আমাদের জন্য ছোট মামা, মামি, নানু নানির সঙ্গে খারাপ ব্যবহার করো না মামা। এখন আমরা চলে যাচ্ছি, মনে করবে কাজের লোক রেখেছিলে, আবার কাজের লোক চলে গিয়েছে। পৃথিবীটা গোল মামা, হয়তো ঘুরতে ঘুরতে একদিন আমাদের দেখা হতেও পারে। বাবা চলো।
মা দাঁড়া, তোরা কোথায় যাচ্ছিস? এই বাড়িটা আমার, এই বাড়িতে সব কিছু আমার টাকায় হয়। আরে যাদের জন্য আজকে আমার এই পজিশন, যাদের জন্য আমি এত কিছু পেয়েছি, তারা যদি এই বাড়িতে না থাকে তাহলে এই বাড়িতে কেউ থাকতে পারবে না। তোরা যদি এই বাড়ি থেকে চলে যাস তাহলে এই বাড়িতে আমি আগুন জ্বালিয়ে দিব। এই বাড়িতে থাকার অধিকার একমাত্র তোদের। থাকতে হলে তোরা এই বাড়িতে থাকবি, আর যদি বের হয়ে যেতে হয় অন্য কেউ বের হয়ে যাবে এই বাড়ি থেকে। আমি বের হয়ে যেতে হবে মানে কি? এই সবাই এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাও, বের হয়ে যাও।
ভাইয়া, আসলে আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। দুলা ভাই, মা সুমাইয়া, তোমাদের সাথেও অনেক বড় অন্যায় করে ফেলেছি, দয়া করে তোমরাও আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ দুলা ভাই, সুমাইয়া ভাইয়া আমাদেরকে ক্ষমা করে দিন।
হ্যাঁ, দরকার হয় আমরাই এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, তারপরেও তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। তা না হলে আমরা যে পাপ করেছি সারা জীবন আমাদের অনুতপ্ত হয়ে চলতে হবে।
ছি ছি বোন, Alamin, তোমরা এইভাবে বলো না, খুব খারাপ লাগছে। আমি মানছি তোমরা লোভের বশীভূত হয়ে এসব করেছো, কিন্তু দিন শেষে তোমরা তোমাদের ভুলটা বুঝতে পেরেছো। আমি তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি। কিরে মা, তুই কি বলিস?
হ্যাঁ বাবা। মামা, তুমি সবাইকে ক্ষমা করে দাও প্লিজ, আমার জন্য হলেও তুমি তাদেরকে ক্ষমা করে দাও।
ঠিক আছে, আমি সবাইকে ক্ষমা করে দিচ্ছি। এরপরে যদি আমার ভাগ্নির সাথে কিছু হয় তাহলে কিন্তু।
আরে তুমি কি পাগল নাকি? সুমাইয়া এখন থেকে আমার মেয়ে, আর দুলাভাই হচ্ছে আমার বড় ভাই। ওদের সবাইকে নিয়ে এখন থেকে আমাদের নতুন জীবন শুরু হবে। সুমাইয়া আয়, আমার বুকে আয়।